প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক ভরসা নিয়ে, আশা নিয়ে বিএনপির একটি অনেক বড় দল নিয়ে তারা প্রধান উপদেষ্টার বর্তমান বাসভবন যমুনায় গিয়েছিলেন বৈঠক করতে। তারা চেয়েছিলেন যে আজকে বৈঠকের একটা ফলাফল আসবে বা তারা যেভাবে চায়, যেমন তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, সেটা প্রধান উপদেষ্টা দিতে পারেন। কারণ তার আগে অনেক কথা হয়েছে, অনেক কথার ফুলঝুরি ছুটেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর মধ্যে লন্ডন গেছিলেন এবং জনাব তারেক রহমানের সাথে দেখা করেছেন, দেশে এসেছেন, তারপরে আবার উনি চিকিৎসা কাজে সিঙ্গাপুরে গিয়েছেন এবং এর মধ্যে অনেক কথা হয়েছে, অনেক বিবৃতি হয়েছে এবং এই রাজনৈতিক প্রশ্নে, বিশেষ করে এই নির্বাচন প্রশ্নে অনেক ব্যাখ্যা উনি দিয়েছেন, যার কারণে মনে করেছিলেন যে আজকে নিশ্চয়ই এই বৈঠকে একটা ফলাফল আসবে বা তাদের মতো করে। ফলাফল মানে হলো ডিসেম্বরে তার নির্বাচন পাবেন। কারা কারা গেছিলেন? ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ, সালাউদ্দিন আহমেদ ও ইকবাল হাসান মাহমুদ টুকু। এই সাতজনের একটি বহর নিয়ে উনি বারোটার দিকে যমুনায় ঢুকেছিলেন। প্রায় পৌনে দুই ঘন্টা এই বক্তব্য হয়েছে। গতকালও তিনি সংবাদ সম্মেলন করেছিলেন এবং সারা দেশের মানুষকে তিনি কি চান, কিভাবে চান সেটা তিনি ব্যাখ্যা দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যদি তারা সন্তুষ্ট না হয় বা নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে না হয় তাহলে তারা আন্দোলনে যাবেন। তার মানে অনেক বড় একটি বক্তব্য দিয়েছিলেন তিনি এবং সরকারের প্রতি একটা চাপ দিয়েছিলেন। কিন্তু কোনো চাপে কাজ হয়নি। কাজ না হয়ে বরং পৌনে দুই পৌনে দুই ঘন্টা তারা যে বক্তব্য এবং পাল্টা বক্তব্য হয়েছে, প্রধান উপদেষ্টার সাথে অন্যান্য উপদেষ্টাগণ ছিলেন এবং এনার সাথেও ছয়জন নেতা ছিলেন, ফলে কি কি কথা হয়েছে সেটা আমরা জানি না। উনি পৌনে দুই ঘন্টা শেষে যখন বেরিয়ে আসেন, মুখ ছিল ভার এবং সাংবাদিকদেরকে যখন প্রেস ব্রিফিং করছিলেন তখন তিনি এই অসন্তুষ্টির কথা উনি আর লুকিয়ে রাখতে পারেননি। ফলে উনি প্রকাশ করেছেন, উনি বলেছেন যে আমরা সন্তুষ্ট না, কিন্তু দীর্ঘ আট মাস ব্যাপী তিনি সরকারকে সহযোগিতা করেছেন, সুনির্দিষ্ট তারিখ চাননি, তারপরে সময় দিতে চেয়েছেন, সংস্কার চেয়েছেন, কিন্তু নির্বাচন চেয়েছেন। নির্বাচন না হলে উনি এই বৈঠকেও বুঝিয়েছেন যে নির্বাচন যদি না হয় তাহলে যারা ব্যাকডোর দিয়ে ক্ষমতায় আসতে চায়, তারপরে যারা কি শক্তি, মানে চরমপন্থী শক্তি, তারাও ক্ষমতায় আসতে চায় বা দেশকে অস্থিতিশীল করতে চায়। আবার অনেক বড় একটি আন্দোলন হলো ফাঁসিবাদ বিরোধী, শেষ পর্যন্ত শেখ হাসিনা পালিয়েছে, তারাও কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় এবং রাষ্ট্র ভালো চলছে না, তারপরে বিদেশি বিনিয়োগ আসছে না, একটা সুনির্দিষ্ট সরকার বা নির্বাচিত সরকার না হলে। এবং এই নির্বাচনের আগে বা এই বৈঠকের আগেও অনেক উপদেষ্টা বলেছেন যে প্রধান উপদেষ্টাকে পাঁচ বছর ক্ষমতায় জনগণ চায়, সে বিষয়ে তর্ক হয়েছে। সালাউদ্দিন আহমেদ জনাব ফরিদা পারভিনের বক্তব্য কাউন্টার করে বক্তব্য দিয়েছেন, মানে অনেক কথা হয়েছে। ফলে আজকে একটি বৈঠকের মধ্য দিয়ে একটি বিএনপির চাওয়া সুনির্দিষ্ট তারিখের ভিত্তি বা রোড ম্যাপ উনি চেয়েছিলেন, কিন্তু সেটা বাস্তব হয়নি প্রিয় বন্ধুরা। এবং এরপরে কি খবর আসে, প্রেস ব্রিফিং এ বা প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনি কি বক্তব্য রাখেন, আমরা সেটার উপর এখন লক্ষ্য রাখবো। এরপরে সেই বক্তব্য আসলে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। এখন এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।